আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে তাড়াতাড়ি কথা বলবো না, আজকে ধীরে ধীরেই কথা বলবো। একটা বিষয় হয়েছে কি, আমি এই পার্সেলটা অর্ডার করছিলাম, যেহেতু কমফোর্টের একটা সেট ছিল, তো একটু সমস্যা হয়েছিল, সেজন্য ভাইয়ারা আবার আমাকে এক্সচেঞ্জ করে আবার পাঠাইছে। তারা নিজের থেকে বলছিল যে এক্সচেঞ্জ করার মানে অপশন আছে, সেজন্য তারা এক্সচেঞ্জ করে আমার জন্য পাঠাইছে। তো কথা না বলে ভিডিওটা শুরু করি। এটা হচ্ছে আমার কমফোর্টের সেট। এটা আমি কান্ট্রি সল্ট থেকে কিনেছি। চাইলে আপনারাও কিনতে পারেন, এখানে কোনো ভিডিও প্রমোশন করছি না, এমনি আমি বলতেছি, কারণ আমার পছন্দ হয়েছে বিধায় আমি এখান থেকে কিনেছি। এটার মধ্যে আমি একটা কমফোর্ট পেয়েছি, কমফোর্টের কাভার পেয়েছি, আর হচ্ছে দুইটা বালিশের কাভার, আর হচ্ছে একটা কোল বালিশের কাভার, আর একটা চাদর, বিছানার চাদর। তো এখন আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা হচ্ছে আমার কোল বালিশের কাভারটা। আমার এই কালারটা খুব পছন্দ হয়েছে, আর এই কালারটা আমার হাজব্যান্ডও খুব পছন্দ করছে। সে বলছে যে এই কালারটাই নাও, যেহেতু সে প্রবাসী, তার কথা শুনতে হয়, কারণ তার পছন্দে আমার পছন্দ। যাই হোক, তো এই যে আমি আপনাদেরকে ভিতরের থেকে দেখাইতেছি কাপড়টা কেমন হবে মেনলি ধরলে। এরপরে হচ্ছে আপনার এই যে এটা একটা ফিতা ছিল, ফিতাটাও দেখাইছি। যেহেতু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করছি, অত লং ভিডিও হইলে আপনারা দেখতে চাইবেন না, সেজন্য একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। এই যে হচ্ছে আমার ইয়ের কাভারটা বা কমফোর্টের কাভারটা দেখেন, আমার সবগুলো এক কালারই ছিল, বিছানার চাদর, কমফোর্টের কাভার, কমফোর্ট, তারপরে হচ্ছে যেই কাভারগুলো ছিল বালিশের কাভারগুলো, সেগুলো তারা খুব সুন্দর করে এখানে একটা চেন সিস্টেম করে দিছে। আপনি এটা চেন খুলে এটার ভিতরে মানে কমফোর্টটা ভিতরে দিয়ে তারপর আবার চেনটা লাগিয়ে দিবেন, এতে আপনার কমফোর্টটা কখনো ময়লা হবে না। আর ওয়াশেবল, আপনি চাইলে কমফোর্টটা ধুইতে পারেন, সমস্যা নাই। আর চাইলে আবার হচ্ছে এই কাভারটাও ধুইতে পারেন, সব কিছুই ওয়াশেবল, আপনি সবগুলোই ধুইতে পারবেন। আমি এখন হচ্ছে আপনাদেরকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমার বিছানা চাদরটা। আমি এখন ফার্স্টে আপনাদেরকে দেখাবো হচ্ছে বালিশের কাভার দুইটা। যদিও মানে এটা হচ্ছে হোমটেক্সের মাল, তারা আমাকে যেটা বললো, তো এগুলো হচ্ছে একটু আপনার মোলায়েম হবে বলতে একটু পাতলা হবে। এটা ওয়াশেবল যেহেতু আপনার ধুইতে খুব সুবিধা হবে, আপনার এটা হাতে কোনো সমস্যা করবে না, আপনার কোনো কষ্ট হবে না, আপনি খুব সহজে এটা ধুইতে পারবেন, ওয়াশ করতে পারবেন। একটু পাতলা টাইপের কাপড়, মানে হচ্ছে আপনার মানে এটা ধুইতে গেলে বা অনেক ওয়েট হবে না, আপনার খুব সহজভাবে ইজিভাবে আপনি এটা ক্যারি করতে পারবেন। এই হচ্ছে আমার বিছানার যে বালিশের কাভারগুলো আছে, সেই বালিশের কাভার দুইটা কাভার ছিল এখানে, আমি আপনাদেরকে দেখাই দিতেছি কেমন ছিল। আসলে মেনলি ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করছে, এর জন্য হয়তো একটু তাড়াহুড়ো হয়ে গেছে, লেন্থ হইলে ভিডিওটা কেউ দেখতে চাইবে না। এরপরে হচ্ছে এই যে হচ্ছে চাদরটা, আমি চাদরটা পুরোটা খুলে আপনাদেরকে দেখাইতেছি। সবগুলো কিন্তু এক কালারই, একই ডিজাইনেরই। তাদের মানে সেলিংয়ের সবচেয়ে মোস্ট পপুলার সেলিং এই কালারটাই বেশি ছিল, সবাই এই কালারটাই নিতেছিল। আমি অনেকগুলো পেজ যাচাই বাছাই করছি, অনেক পেজে দেখছি, অনেক দাম চায়, অনেক মানে প্রচুর দাম চায়, ঠিক আছে। এরকম একটা কাবার মানে কমফোর্টের কাভার সহ, কমফোর্ট সহ বিছানার চাদর, দুইটা বালিশের কাভার, আবার হচ্ছে কোল বালিশের কাভার সহ অন্যান্য পেজে পেয়ে যাবেন হচ্ছে অনেক দামে। এই দেখেন তাদের লোগোটা পর্যন্ত দেওয়া আছে, তাদের লোগোটা পর্যন্ত তাদের প্রোডাক্টের সাথে মানে কমফোর্টের সাথে দেওয়া আছে। এটা হচ্ছে কমফোর্টটা, তো অনেক পেজ আমি যাচাই বাছাই করে দেখলাম, ওখানে আমার কাছে খুব দাম মনে হইলো, এখানে আমাকে একটু কম দামের মধ্যে আমি এই প্রোডাক্টটা পাইলাম। অনেকদিন ভাবছি যে আমি এরকম একটা সেট নিব নিব, তারপর ফাইনালি ওনাদের কাছ থেকে নিয়ে নিছি। দেখেন কেমন হয়েছে, কমফোর্টটা খুবই মোলায়েম, এটা গায়ে দিলে আপনার শীত কি আপনি বুঝতেই পারবেন না, ঠিক আছে? আর আমার এত ভালো লাগছে, কোনো একদিন আমি আমার বিছানার মধ্যে এগুলা মানে সুন্দর করে বিছিয়ে টিছিয়ে আপনাদেরকে দেখাবো আমার বেডের মধ্যে, সেদিন একদম সেটিং টেটিং করে সেট আপ টেট আপ করে দেখাবো। অবশ্যই জানাবেন এগুলো আপনাদের কাছে কেমন লাগছে, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। আপনারা যদি চান এখান থেকে নিতে পারেন, এটা কোনো হচ্ছে ইয়ে করার জন্য না, এই ভিডিওটা আমি আমার নিজে থেকে করেছি, কারো পেজ বা কারো প্রোডাক্ট প্রমোশন করার জন্য না। আপনি চাইলে এখান থেকে নিতে পারেন। আর বাই the way, আমি সাদিয়া আফরিন, আমি হচ্ছে মানে ব্লগ করে থাকি, চাইলে আপনারা আমার পেজটা ঘুরে আসতে পারেন, আমার ভিডিওগুলি দেখতে পারেন যদি আপনাদের কাছে ভালো লাগে। খুব সুন্দর করে একটা প্যাকেজিং করে আপনাদের কাছে পাঠাবে, এই সুন্দর একটা প্যাকেজিং আপনারা পেয়ে যাবেন। আর হচ্ছে ব্যাগের উপরে এত সুন্দর করে তাদের লোগোটা বা নামটা পেয়ে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।